আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ হামলায় রক্তাক্ত নুরুল হক সেখানে তারা বলছে রাজধানীর পল্টন মোড়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে করা বিক্ষোভ মিছিলে হামলার ঘটনা ঘটেছে মানে মিছিলটা কাকরাইল থেকে যখন পল্টনে যায় পল্টনে এই হামলার ঘটনাটা ঘটেছে এতে মারাত্মক আহত হয়েছেন ডাকসুর সাবেক সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তাকে কাকরাইল ইসলামী ব্যাংক হাসপাতালে নেওয়া হয়েছে যে ছবি ছবি আমাদের কাছে এসেছে সেই ছবি দর্শনযোগ্য ছবি নয় বলে আমরা আপনাদেরকে দেখাতে পারছি না গণ অধিকার পরিষদ থেকে জানানো হয়েছে যে ব্যাপক আইনশৃঙ্খলা মানে গণঅধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর ব্যাপক লাঠিচার্জ করেছে আইন শৃঙ্খলা বাহিনী রাত সাড়ে নয়টার পরে পরিস্থিতি আরও উত্তেজনাকর হলে আইনশৃঙ্খলা বাহিনী এই পদক্ষেপ নেয় বিজয়নগর পানির ট্যাঙ্কি এলাকা থেকে ধাওয়া করে পুলিশ নেতাকর্মীরা তাদের দলীয় অফিস আলরাজি কমপ্লেক্সের দিকে চলে যায় এ সময় ব্যাপক লাঠিচার্জ করা হয় এতে নুরুল হক নূরসহ আহত হন অনেকে তাদের মধ্যে রক্তাক নূরকে উদ্ধার করে হাসপাতালের দিকে নিয়ে যেতে দেখা গেছে এর এর পর থেকে থেমে থেমে স্লোগান দিচ্ছে দলটির নেতারা অন্যদিকে জাতীয় পার্টি অফিসেই আছেন তাদের দলীয় নেতাকর্মীরা হামলার বিষয়টি নিশ্চিত করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ তিনি বলেছেন এই ঘটনায় দশ থেকে পনেরো জন আহত হয়েছেন এই যে ঘটনা প্রথমে যেটা বিভিন্ন গণমাধ্যম এটাও বলার চেষ্টা করছে যে তাদের যে মিছিল সেই মিছিলে বহিরাগতর হামলার ঘটনা ঘটে থাকতে পারে যখন বিশৃঙ্খল অবস্থা তৈরি হয় তখন পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে এবং সেখানেই নুরুল হক নূর মারাত্মকভাবে আহত হন এবং রক্তাক্ত হন কেন এই ঘটনা ঘটলো কেন হঠাৎ করে মানে জুলাইয়ের অন্যতম স্টেক হোল্ডার নুরুল হক নূর এবং কোটা আন্দোলনের প্রথম যাকে নায়ক বলা হয় সেই নুরুল হক নূর যার মাধ্যমে নায়ক হওয়ার পরে তিনি ডাকসু ভিপি পর্যন্ত হয়ে গেলেন তাকে হঠাৎ পুলিশ কেন রক্তাক্ত করবে লাঠিচার্জ করবে কেন তাকে হাসপাতালে পাঠানো হবে ব্যাপারটা রহস্যজনকই মনে হচ্ছে দর্শক আজকে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে একটা সংঘর্ষ হয়েছে সেটা হচ্ছে যে জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের সংঘর্ষ পরবর্তী মিছিলে অংশগ্রহণ করতে এসেছে ছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং সেখানে তিনি মারাত্মকভাবে আহত হয়েছেন তার উপরে হামলা করা হয়েছে তিনি রক্তাক্ত হয়েছেন এবং কাকরাইলে ইসলামী ব্যাংক হাসপাতালে তাকে নেওয়া হয়েছে তার অবস্থা কেমন সেটা এখনও পরিপূর্ণভাবে জানা যায়নি তবে তার রক্তাক্ত দেহের ছবি আমরা দেখেছি গণমাধ্যমে সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমেই এরই মাঝে ছড়িয়ে পড়েছে জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের সংঘর্ষের পরে গণ অধিকার পরিষদের আরেকটা মিছিল হয় যে মিছিলে সভাপতি নুরুল হক নূর তিনি অংশগ্রহণ করেছেন এবং সেই মিছিল থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করা হচ্ছিল গণমাধ্যম চ্যানেল টোয়েন্টি যেটা বলছে তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন তারা বলছে যে আওয়ামী নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ হামলায় রক্তাক্ত নুরুল হক দেখা যাক শেষ খবর পাওয়া পর মানে শেষ খবরে কি জানা যায় তবে এই রাজনৈতিক পরিস্থিতি খুব একটা শুভ বার্তা যে দিচ্ছে সেটা বলা যাবে না হঠাৎ করে রাজধানীতে আবারও জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের সংঘর্ষের ঘটনা জাতীয় পার্টিকে কেন্দ্র করে গণ অধিকার পরিষদ অনেক বেশি এগ্রেসিভ এটা আমরা দেখছি রাজনীতিতে জাতীয় পার্টি বিভিন্ন সময়ে গণ অধিকার পরিষদের দ্বারা আক্রান্ত হয়েছে আক্রমণের শিকার হয়েছে এরকম অভিযোগ তারা করেছে অতি মানে অতি না কিছুদিন আগে আমরা দেখেছি যে গণ অধিকার পরিষদ বরিশালে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করেছে এই মর্মে আদালতে একটা মামলাও করা হয়েছে এরকম কর্মকাণ্ড আমরা দেখেছি এর আগেও জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের সাংঘর্ষিক অবস্থা দেখেছি জাতীয় পার্টির জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা আওয়ামী লীগের মতো করে জাতীয় পার্টির বিচার করা জাতীয় পার্টির চেয়ারম্যানকে গ্রেপ্তার করা এই ব্যাপারগুলো গণ অধিকার পরিষদকে সবথেকে বেশি সোচ্চার থাকতে দেখা গেছে আজকে হঠাৎ করে এই সংঘর্ষটা হলো দুই পক্ষ দুই পক্ষকেই দোষারোপ করার চেষ্টা করছেন রাজধানীতে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্কির পাশে জাতীয় পার্টির প্রধান কার্যালয় এবং ওই একই রোডে গণ অধিকার পরিষদেরও কার্যালয় গণ অধিকার পরিষদের সঙ্গে জাতীয় পার্টির আজকে আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে এর আগে একই অফিসে জাতীয় পার্টির অফিসে হামলার ঘটনা ঘটেছিল আমরা দেখেছি সেখানেও গণ অধিকার পরিষদের অংশগ্রহণ ছিল এছাড়া Bye. রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের বাসভবনে হামলা সেখানে এনসিপি গণ অধিকার পরিষদ এমনকি বিএনপিরও অংশগ্রহণ ছিল এমনটাও দেখেছি সেখানে সেনাবাহিনী এক ধরনের সমঝোতামূলক ব্যাপার ঘটিয়েছিলেন সেই উত্তপ্ত পরিস্থিতি থেকে মুক্ত করার চেষ্টা করেছিলেন ওই রংপুরকে এবং দেশকে এবার জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের ঘটনা ঘটলো যা গণ অধিকার পরিষদ বলছে যে তারা একটা শান্তিপূর্ণ মিছিল নিয়ে ওই রাস্তায় যাচ্ছিল এবং তারা কাকরাইল মোড়ে গিয়ে মিছিলটা আবার ইউটার্ন করে তাদের জায়গায় ফিরে আসবে এরকম মুহূর্তে জাতীয় পার্টির অফিসের কাছে অফিস যখন তারা ক্রস করেছে তখন তাদেরকে জাতীয় পার্টির নেতাকর্মীরা পেছন থেকে আক্রমণ করেছে এবং তারা এই অভিযোগ করেছে যে এই আক্রমণ শুধুমাত্র জাতীয় পার্টির লোকজন করেনি জাতীয় পার্টিকে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ তারাও সহযোগিতা করেছে তাদের ক্যাডার বাহিনী এদের সঙ্গে যোগ দিয়ে এই হামলাটা করেছে আর বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে মানে যে কোনো কিছু ঘটলেই এক ধরনের আওয়ামী ভীতি কিংবা আওয়ামী লীগ এর সঙ্গে সম্পৃক্ত যুবলীগ ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত এই অভিযোগটা একটা কমন অভিযোগ হিসাবে দেখা যাচ্ছে কিন্তু এই অভিযোগটা মানে আদতে সত্য কিনা সত্য হলে সরকারের ইনভেস্টিগেশন করে যথাযথ পদক্ষেপ নেয়ার ব্যাপারগুলো আমরা এখন পর্যন্ত দেখে গণ অধিকার পরিষদ যখন অভিযোগ করছে তাদেরকে পেছন থেকে অ্যাটাক করা হয়েছে এবং গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি আহত হয়েছেন বেশ ভালো রকমের আহত হয়েছেন তাকে হাসপাতালে নেওয়া হয়েছে সেই খবরও দিচ্ছে গণমাধ্যম সন্ধ্যা সোয়া ছয়টার দিকে এই ঘটনার সূত্রপাত হয় অন্যদিকে জাতীয় পার্টি থেকে অভিযোগ করা হয়েছে যে মিছিল নিয়ে তারা জাতীয় পার্টির অফিসের সামনে এসে জাতীয় পার্টির অফিসে হামলা চালায় ভাঙচুর করে এবং তাদের নেতাকর্মীদের উপরে মারধর করে সেই মুহূর্তে তারা প্রতিরোধ করতে গিয়ে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে পুলিশ সেটাকে কন্ট্রোল করতে না পেরে সেনাবাহিনী এসেছে এবং সেনাবাহিনী সেটা নিয়ন্ত্রণে এনে দুই পক্ষকে দুই দিকে সরিয়ে দিয়ে দুই পক্ষের সামনে অবস্থান নিয়েছে এমনটা আমরা দেখেছি গণমাধ্যম যেটা বলছে যে দুই পক্ষের ধাওয়া পাল্টা দেওয়ার সময় ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে এই ঘটনার ঘটনাস্থলে সেনাবাহিনী সহ পুলিশের বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে রমনা থানার পরিদর্শক আতিকুল ইসলাম তিনি নিশ্চিত করেছেন এই ঘটনা বলেছেন সন্ধ্যা দিকে দুই পক্ষের মধ্যে ধাওয়া ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে আমরা ঘটনাস্থলে আছি বিস্তারিত পরে জানাতে পারবো তবে এই ঘটনার কোনো হতাহত হয়েছে কিনা তাৎক্ষণিকভাবে কেউই জানাতে পারেনি পরে জানানো জানা গেছে যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি আহত হয়ে হাসপাতালে গেছেন এদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট দিয়েছেন পোস্ট দিয়ে যেটা বলেছেন সেটা হচ্ছে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে গ্রেপ্তার করা না হলে সচিবালয়ে ঘেরাও করা হবে অর্থাৎ জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে গ্রেপ্তার করা হবে গ্রেপ্তার করতে হবে আমি জানি না যে এই ঘটনার সঙ্গে জিএম কাদের সংশ্লিষ্ট ছিলেন কিনা যদিও জিএম কাদেরকে গ্রেপ্তার করার এই দাবিটা তাদের বহু পুরনো দাবি ফ্যাসিস্টের দোষণ হিসেবে জিএম কাদের বিচার দাবি করে আসছিলেন তারা বিভিন্নভাবে মাঝখানে যেটা ঘটেছে সেটা হচ্ছে জাতীয় পার্টি আবারও ভেঙেছে জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদরা আলাদা গ্রুপ করেছে আলাদা গ্রুপ করে তারা সম্মেলন করেছে সম্মেলন করে তারা এখন দাবি করছে তারা মূল জাতীয় পার্টি জাতীয় পার্টি এই পর্যন্ত যে কতবার ভাঙলো তার কোনো সীমা পরিসীমা নেই তারা নির্বাচন কমিশনের দাবি করেছে যে তারা জাতীয় পার্টি তারা মূল জাতীয় পার্টি তারা লাঙল প্রতীক চায় এদিকে কিছুদিন আগে ভাঙা রশনের সাতপন্থীরা তারা আলাদা সম্মেলন করেছিলেন আলাদা সম্মেলন করে তারা দাবি করেছিলেন যে তারা আহ মূল জাতীয় পার্টি তারা লাঙল চান মানে এই জাতীয় পার্টির প্রতিটা ভাঙন হয় আহ এবং তারপরে মূল জাতীয় পার্টি হিসেবে দাবি করা হয় এবং তারপরে আবার নতুন দলের জন্ম হয় এরকমটা আমরা দেখে দেখে আসছি জাতীয় পার্টি বহুবার ভেঙেছে আনোয়ার হোসেন মঞ্জু নাজিউর রহমান মঞ্জু তারা এখন দল দুইটা করছেন এছাড়া জাতীয় পার্টি ভেঙে একাধিক দলের জন্ম হয়েছে এখন এই সর্বশেষ যে ভাঙনটা অনেকে এটা বলার চেষ্টা করেন যে জিএম কাদেরের পক্ষকে মূলত এম কাদেরকে দুর্বল করার জন্য এক ধরনের পেছন থেকে জাতীয় ইসলাম মাহমুদদের গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে জাতীয় পার্টির চেয়ারম্যানের যখন গ্রেপ্তার দাবি করলেন নুরুল হক নূর তখন প্রশ্নটা আসছে যে আগামী নির্বাচনে জাতীয় পার্টি আহ আওয়ামী লীগের মতো নিষিদ্ধ হয়ে থাকবে কিনা তাদেরকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না এমন ঘটনা ঘটবে কিনা সেটা নিয়েও প্রচুর আলোচনা হচ্ছে লেখালেখি হচ্ছে যাই হোক এই যে ঘটনা এই ঘটনার আমার মনে হয় যে বাংলাদেশে কোনো ঘটনা ঘটলেই যে সুষ্ঠু তদন্ত হয় সেটা তো বলা যাবে না এটা বাংলাদেশের একটা ঐতিহ্যগত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে তবুও আমরা প্রত্যাশা করব যে ঘটনার পেছনের ঘটনা বের করে প্রকৃত অপরাধী যারা তাদের বিরুদ্ধে যেন সরকার ব্যবস্থা নেই যদি ব্যাপারটা ব্যবস্থা নেয়ার মতো ঘটনা হয় দর্শক আপনার কি মনে হয় জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের এই যে মানে মুখোমুখি সংঘর্ষ এই ব্যাপারটা হঠাৎ করে আবার কেন ঘটলো যখন দেশ অন্য অনেক বিষয়ে মানে আলোচনায় খুবই মানে টক অফ দ্য কান্ট্রি হচ্ছে অনেক বিষয় তখন হঠাৎ করেই আজকে সন্ধ্যায় জাতীয় পার্টি গণ অধিকার পরিষদ মুখোমুখি লাগলো কেন গণ অধিকার পরিষদই বা মিছিল নিয়ে ওদিকে গেল কেন উদ্দেশ্য ছিল কি না আগে থেকে আর জাতীয় পার্টি এতটা প্রস্তুত হয়ে থাকলো কিভাবে যে গণ অধিকার পরিষদকে আক্রমণের জবাব তাদের ভাষ্যমতে তারা আক্রান্ত হয়েছে তারপরে আক্রমণের জবাব দিয়েছে সেটাও একটা মানে প্রশ্ন করলে অনেক প্রশ্ন করা যায় কোন প্রশ্ন করে সমাধান আপনি চাইবেন সেটা আপনার বিষয় আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন